ভাই বোন কেমন আছে? আমার ভাই কেমন আছে? আমার ভাই আর নাই রে, কি কন আপনি এটা?
আব্বা তুমি যাও না, আমার মজা না কি আবার না আব্বা, তুমি যাও না, আমার আদর করতে নাকি।
আরে আরে এই মজা করে লাগি তো বা বিদেশ যাইতেছি, টিয়া ভাড়াইলে মজা টোজা কত কিছুই তো হাইতার বা।
আব্বা তুমি বাড়িতে ফিরো, আব্বা তুমি বাড়িতে ফিরো, তুমি যাও না আব্বা।
ভূত বিদেশ না গেলে টিয়া পয়সা না থাকলে, টিয়া পয়সা না থাকলে কোনো দাম নাই ভূত।
না আব্বা তুমি না, না আব্বা না, তুমি যাও না আব্বা। আব্বা তুমি যাও না, তোমার ছাড়া আমার ভালো লাগে না আব্বা, আইও না আব্বা।
বুঝছি বুঝছি তো ভূত, ওরে না যায় তো কোনো উপায় নাই, যাই দিব।
আব্বা আব্বা ভালো।
তোরা হাত মুখ ধুইয়া হ্যাঁ মার বুদ্ধি সেবা যত্ন করবা, ঠিক মতো খাইবা, স্কুলে যাইবা, লেখাপড়া ছাড়া কোনো দাম নাই দুনিয়ার মধ্যে, চলন জানা।
আব্বা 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 তুমি আবো না আব্বা, আব্বা এটা করো না আব্বা।
হ্যাঁ বিদেশ তো যাবো বছরে বছরে আমই দোয়া করে না
আব্বা তুমি বাড়ি চলো, তুমি বাড়ি চলো আব্বা।
না ভূত রোয়ানা দিছি বিদেশ যাই তুই চল, আমার একটু আগে দে চল। আমার লেগে দোয়া করবা নামাজ পড়া, আর তোর মার লাগে খেয়াল রাখবি, তোর মার প্রতি।
যাক, আমার ভাইটা বিদেশ যাও নে, আল্লাহ একটা রহমত করছে আমরা। বাতিজাটা বাবিটা আমার একটু শুয়ে শান্তিতে থাকতে পারবো, বাতিজাটা ভালো স্কুলে পড়ালেখা করতে পারবো, ভালোই হয়েছে। দেখি আমিও যামু আমার ভাইটারে কইয়া। হ্যাঁ, আরে ফোন দিছে কেটা দি? আরে আমার জাকির ভাই, আরে জাকির ভাই ফোন দিছে। হ্যালো, সালাম আলাইকুম ভাই। ভাই, হ্যাঁ আমার ভাই কই? আমার ভাই, এটা আমার ভাই। ও হো হো হো, আমার ভাই কই গেছে? রাজমিস্ত্রির কামে গিয়া চাদর তেরে গেছে গিয়া। আমার ভাই বোন কেমন আছে? আমার ভাই কেমন আছে? আমার ভাই আর নাই রে, কি কন আপনি এটা? ভাই ভাই ভাই, আপনার আর এই নাম্বারে ফোন দিয়েন না, আমার ভাইয়ের সিমটা বাইঙ্গা গুনানো বালাই দেন, আর ফোন দিয়েন না। আমার এই খবর যদি আমার ভাইয়ের এই খবর যদি আমার বাবিও নেই, আমার বাতিজাও নেই, এরা আর দুনিয়া থাকতো না, এরা দুনিয়া থেকে বিদায় লইয়া যাইতে কইব, আর মরে দেবো গা। ভাই ভাই আপনার ভাই, আপনি আর এই নাম্বারে ফোন দিয়েন না। ও যদি পারেন ইয়া নই দাফন করে লাম, দেশ আনার দরকার নাই, দেশ আনলে আমার একমাত্র বাসিদার আর বাঁচান যাইত না। ও ভাই এটাই করেন আল্লাহ গো আল্লাহ।
কাহা ও কাহা কাহা কাহা, আমার আব্বু দশ পনেরো দিন ধরে গা ফোন ধরে না, গা গা কাহা না গা গা
তোমার তোমার আব্বা তোমার আব্বা ফোন ধরে না? ধরবো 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 বাজান, ধরবো ধরবো, তোমার আব্বা ফোন ধরবো, তুমি বউ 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 চুপ করে বউ। না না, তোমার আব্বা ফোন ধরবো, চুপ করো চুপ করো চুপ করো।
আমার আম্মু
তোমার আব্বা ফোন ধরবো, তোমার আব্বার লগে আমি কতক্ষণ আগে কথা কইছি, তোমার আব্বা কামও গেছে।
তুলে মুন্ডা লাগাই দেন না,
হ্যাঁ না না বাজান, তুমি অন কথা কইতে না তো
কাজল লাগলো আমার মুন্ডা লাগাই দেন, আমি কথা কম
বাজান, বুঝার চেষ্টা করো বাজান, তুমি অন কথা কইতে না, তোমার আব্বা কাম করতেছে, তোমার আব্বা টিয়া পাঠাইবো, মজা পাঠাইবো, তোমার লাগে অনেক মজা, অনেক মজা লাগবো, তোমার আব্বা অনেক মজা লাগবো, তোমার আব্বা তোমরা ওন থেকে যা লাগে তুমি কাকারে কইবা, কাকা তোমরা সব কিনা দেবো।
সত্যি নিগা।
হ্যাঁ ঠিক আছে, তোমার আম্মার ভাত কাপড়, তোমার সব, তোমার স্কুল স্কুল, তুমি বাইর যাও বাইর যাও।
কাকা আপনি কান্দতেন কেন কাকা?
হ্যাঁ ও বাবা, সুখে সুখের কান্দ নিতা, তুমি কান্দো না।
সত্যি করে আমার আব্বাকে মেরে গেছে কাকা।
না না, কুসাত্রা কথা কইও না তুমি, তোমার আব্বা আমার চোখে। ভাতিজা রে ভাতিজা।
বাস্তব জীবনে এমন হইয়া থাকে। আমার পাশের বাড়ির একজনের সেম সেম ঘটনা হয়েছে। এই বাচ্চাটা আমার যেটা কান্দতেছে, এই বাচ্চাটার কথা মনে হইয়া আজকে এই অভিনয়টা আপনাদেরকে করলাম। আপনারা লাইক শেয়ার দিবেন।
যাক, যাই হোক, আমরা এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। যারাই আমরা প্রবাসে থাকি, প্রবাস করি, বিদেশ করি, আমরা অনেক কষ্টের মাঝে বিদেশ করি। তো শত কষ্টের মাঝে সফলতা আনতে হয়। এরকম ছোট বাচ্চাটা দেখলেন কত কষ্ট করছে, কান্নাকাটি করছে বাবার জন্য। বাবা হারাইলে সবাই কান্নাকাটি করে, আমার বাবাও হারাইছে, আমি অনেক কান্না করছি, ওনারও বাবা নাই, এর বাবা বিদেশে থাকে।
আমার বাবা নাই, মা নাই।
তো সবাই দোয়া করবেন তার বাবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।